হ্যালো স্টুডেন্টস, আমি দু হাজার ছাব্বিশ সালের প্রশ্ন বিচিত্রার দশম শ্রেণীর গণিতের মডেল টেন অর্থাৎ চিত্তরঞ্জন হাই স্কুলের প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করছি। তবে আমি একটা এই ডিসকাশান যখন করব তার জন্য একটা এক্সপেরিমেন্ট করেছি, ঠিক আছে? আগে যে ভিডিওগুলো আমি করেছি ওগুলো তোমাদের সামনে করে অঙ্কগুলো বুঝিয়ে তিরিশ মিনিট, প্রায় প্রত্যেকটা ভিডিওতে তিরিশ মিনিট সময় লেগেছে। তো যেহেতু সামনে তোমাদের পরীক্ষা, একটা সময় বাঁচানোর ব্যাপার আছে, তাই অঙ্কটা করে নিয়ে আমি তোমাদের সামনে ওটা প্রেজেন্ট করছি এবং বোঝাচ্ছি। ওতে তোমাদের সময় বাঁচবে, আশা করি দশ বারো তেরো মিনিটের মধ্যে করতে পারবো। এই প্রসেসটা যদি তোমাদের ভালো লাগে তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে একটা সময় বাঁচানোর কৌশল তোমাদের ক্ষেত্রে, ঠিক আছে? তো এটা ভালো লাগলে তোমরা আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। তো দেখো, প্রথম আছে চিত্তরঞ্জন হাই স্কুল মডেল টেনের প্রথম অঙ্কটা আমি করাচ্ছি। বলছে কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ, কোনো মূলধন দশ বছরে দ্বিগুণ হলে সুদ, বার্ষিক সুদের হার কত? তাহলে আইপিটিআর করে নাও, পির একশো ধরো, তাহলে সুদে আসলে ডবল মানে দুশো, দুশো থেকে একশো বাদ দিলে একশো হলো I, T দিয়েছে দশ, আর চাইছে, তাহলে আর সমান আমরা কি জানি একশো I by PT, মান বসিয়ে দাও যে যা দেখবে দশ পার্সেন্ট। তাহলে বির অপশান কুইক হয়ে যাচ্ছে, ঠিক আছে? শুধু বুঝতে পারলেই হলো। এবার দুই দেখ দেখো বলছে কোনো ব্যক্তি একটি ব্যাংকে দশ বছর একশো টাকা জমা রেখে দুই বছর পরে সমূল চক্রবৃদ্ধি সুদ পেলে একশো একুশ টাকা, সমূল চক্রবৃদ্ধি সুদ। তাহলে আমি সূত্রের সঙ্গে এটা করে দাও, ব্যাস। এবারে পি দিয়েছে, পি দিয়েছে একশো আর এন দিয়েছে দুই, বসিয়ে দাও। এবারে শুধু এইটা সমান করে একশোটাকে বাই করো, এটাকে হোল স্কোয়ার করে দাও, তাহলে উভয় পক্ষে মনে মনে রুট করে দাও, স্কোয়ার উঠে যাবে। তাহলে এইটা সমান এটা চলে এলো। তাহলে এখান থেকে এটা রেখে ওয়ানটাকে তাড়াও, এপাশে লসাগু করলাম, লসাগু করে কি দাঁড়ালো ওয়ান বাই দশ, তাহলে আর বজ্রগ্রহণ করে দাও, আর সমান দশ পার্সেন্ট হয়ে গেল। এর অপশান হচ্ছে এ। এবার তিনি দেখ চলে এসো, বলছে একটা দ্বিঘাত সমীকরণ three x square plus eight x plus two সমান জিরো, এখানে দুটো বীজ দিয়েছে আলফা বিটা, আর চাইছে কি one by alpha plus one by beta. Okay, তাহলে আমরা জানি আলফা প্লাস বিটা সমান মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস আটের তিন, আলফা বিটা সমান সি বাই এ মানে দুইয়ের তিন। এবারে এটা চাইছে, তো লসাগু করো আলফা বিটা, তাহলে উপর হচ্ছে বিটা প্লাস আলফা, এই এবারে আলফা প্লাস বিটার মান পেয়েছ, বাই আলফা বিটার মানটা বাই না করে ইন্টু করে উল্টে দাও, ব্যাস মাইনাস চার, তাহলে মাইনাস চার অপশান আছে সি দেখো। ওকে ঠিক আছে, এরপরে চলে যাও চারের দাগ। চারের দাগে বলছে এ বাই টু সমান বি বাই থ্রি সমান সি বাই ফোর সমান এটা দিলে পির মান কত? তো আমি এইখানে কে ধরে নাও সবাইকে, তাহলে এর মান কত টু কে, বির মান থ্রি কে, এইভাবে সির মান আর এই লব এইটার মানও কিন্তু পি কে হলো পরপর। এইবারই এই এ বি সির মানটা এখানে বসিয়ে যাও পরপর, দেখো এর মান বসিয়েছি, বির মান, সির মান। এবারে সরল করে দেখো লাস্টে এসেছিল এগারো কে সমান পি কে, কে কে কাটো, পি সমান এগারো, অপশান দেখো সি। এবার ভি দেখ চলে এসো, ভি বলছে ও কেন্দ্র বৃত্তের এবিসিডি দুটি জ্যা, এবিসিডি দুটো জ্যা আছে, যা দুটো দৈর্ঘ্য সমান, মানে এটা এটা সমান। এ ও বি দিয়েছে ষাট, এ ও বি এটা দিয়েছে ষাট, ঠিক আছে। চাইছে কি সিওডি, সিওডি এইটা। তো আমরা জানি সমান সমান যে কেন্দ্রে সমান কোণ তৈরি করে, এটা একটা আমরা জানি সবাই। তাহলে এই কোণ যা এই কোণ তা, তাহলে এটা যদি ষাট হয় এটা হবে ষাট, এটা যদি ষাট হয় এটা হবে ষাট, তাহলে অপশান সি। এবার ভিআই চলে এসো। ওকে, ভিআই বলছে ও কেন্দ্রবৃত্তের এবি একটি ব্যাস আর এবিসিডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, আর কি কোণ দিয়েছে বলো তো? এবিসি, এবিসি এই কোণটা দিয়েছে পঁয়ষট্টি, আর কি ডিএসি, ডিএসি এই কোণটা দিয়েছে চল্লিশ, এটা পঁয়ষট্টি এটা চল্লিশ। ওকে, চাইছে কি বিসিডি এই পুরোটা এইটা চাইছে, তাহলে এটা দিয়েছে এটা দিয়েছে এইটা চাইছে। ওকে, তো আমরা জানি কি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো সম্পূরক, তাহলে এটা পঁয়ষট্টি হলে এটা কী করে পারবো, একশো আশি থেকে পঁয়ষট্টি বাদ, এটা বেরিয়ে যাবে। যেই এটা বেরিয়ে যাবে তখন এই ত্রিভুজের ক্ষেত্রে ভাববে, এই ত্রিভুজের এটা বেরিয়ে যাবে কত না একশো পনেরো, বিয়োগ করলে এটা একশো পনেরো আর এটা দিয়েছে চল্লিশ, তাহলে যোগ করব, যোগ করে একশো আশি থেকে বাদ দিলে এই কোণটা বেরিয়ে যাবে। তাহলে দেখো সেই কোণটাকে কেমন বার করলাম, এসিডি এসি এসিডি এসিডি, হ্যাঁ এই কোণটা, এই কোণটা পেলাম কত একশো আশি থেকে এই দুটো যোগ দিয়ে বাদ দিলাম পঁচিশ ডিগ্রি, তাহলে এইটা পেলে তোমরা এসিডি, এসিডি এইটা পেলে পঁচিশ ডিগ্রি। তো আমার চাইছে পুরোটা, তাহলে এটা নব্বই ডিগ্রি, এইটুকু অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে পুরোটা হলে নব্বই যুক্ত পঁচিশ, তাহলে দেখো বিসিডি সমান নব্বই যুক্ত পঁচিশ একশো পনেরো, ঠিক আছে। এটা ভিআই অপশান কত হবে, ভিআই একশো সি হবে, এটা হবে সি, এটা হবে অপশান সি। আচ্ছা, এরপর এরপর দুইয়ের দাগেরটা দেখে নাও। দুইয়ের এক কী বলছে, বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা দুই বছরে চক্রবৃদ্ধি সুদ হবে ছশো পনেরো। তাহলে চক্রবৃদ্ধি সুদের সূত্রটা তোমরা জানো, এটা এটা চক্রবৃদ্ধি সুদ। তাহলে এখান থেকে আমরা কি পেয়েছি না, এন দিয়েছে দুই, আর দিয়েছে পাঁচ পার্সেন্ট, আর পাঁচ পয়েন্ট দুই, তাহলে পরপর চলছে। আমি পি কমন নিয়ে নাও প্রথমে, পি কমন নিলে এইটা এবার এখানে পাঁচ দিয়ে কেটে দাও, পাঁচ একে পাঁচ, পাঁচ কুড়ি একশো, এবারে কুড়ি একে কুড়ি একে একুশ, একুশের কুড়ি হোল স্কোয়ার ছিল থাকলো, এবার একুশকে একুশ গুণ কুড়ি, কুড়ি গুণ এইটা চলছে, লসাগু চারশো, তারপরে এটা লসাগু করে এই এলো, এবারে বিয়োগ করলে একচল্লিশ, বজ্র গুণন করে দাও, পি বেরিয়ে যাচ্ছে ছ হাজার টাকা। তাহলে পি আসল বেরিয়ে গেল। এবারে দুইয়ের দুই বলছে এটা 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 ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি হলে আমরা কি বলি, এটা বাই এটা সমান এটা বাই এটা সমান এটা বাই এটা, তাই করলাম। এবারে দুটো পার্ট করে নাও, এটাকে এ পার্টে দাও আর এই দুটোকে এ পার্টে দাও। তাহলে এই পার্টে করলে বজ্র গুণন করে এক্স ওয়াই সমান বের করে নাও একশো চুয়াল্লিশ, আর এটাকে ওয়াই স্কোয়ার সমান এটা গুণ করো তিনশো চব্বিশ, তাহলে শুধু ওয়াই বেরিয়ে যাচ্ছে রুট করলে আঠারো, তাহলে ওয়াইটা এই পাশে বেরিয়ে গেল, এই ওয়াইয়ের আঠারো মানটা এখানে বসিয়ে দাও মনে মনে, এখানে আঠারো, তাহলে এক্স কত হবে, এটা বাই আঠারো, আট হলো দুই এরপরে তিন চলে আসো, দুইয়ের তিন বলছে, দেখো দুইয়ের তিন বলছে ও কেন্দ্রবৃত্তের এবিসিডি দুটি সমান যা সমান যে, এই দুটো কিন্তু সমান সমান যে এ ও বি ষাট, এ ও বি ষাট, এটা কিন্তু ষাট, চাই সিডি একটা জ্যা দিয়েছে ছয়, তাহলে বৃত্তের ব্যাসার্ধ কত, মানে এইগুলো, এই ব্যাসার্ধগুলো কত। তো এবারে একটা কথা ভাবো যে এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ না, যার এটা এটা সমান, একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারি আমরা। সমদ্বিবাহু ত্রিভুজ যদি হয় তাহলে এই দুটো কোণ সমান, কিন্তু যেহেতু এ নিজে ষাট তাহলে এরাও ষাট ষাট হবে সমান বলে, তখন এটার নাম হবে সমবাহু ত্রিভুজ। আবার সমবাহু ত্রিভুজ বলে তার আবার তিনটা বাহু সমান, কিন্তু কোনো বাহুর মান তো আমরা জানি না, কিন্তু এই জ্যাটা জানি ছয়, তাহলে এটা ছয় হলে এই জ্যা ছ, আর এই জ্যা যদি ছ হয় তিনটা বাহুই ছয়, তার মানে আমাদের ওই ব্যাসার্ধ হবে ছয়। দেখে নাও, একটা কোণ ষাট দিয়েছে এটা, আর এইটা দিয়েছে ছয়, আবার এদিকে এই দুটো বাহু সমান লিখেছ একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এই ত্রিভুজের এই কোণ এই কোণ সমান লিখেছি আমি, ঠিক আছে, তখন এটাকে বলবো সমবাহু ত্রিভুজ। তাহলে এটা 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 তিনটা সমান করে দিয়েছি, সে তারপরে বলেছি এটা ছয়, তাহলে ব্যাসার্ধ হলো ছয়। আচ্ছা পরেরটা দেখো, এবিসি ত্রিভুজের ও পরিকেন্দ্র, এবিসি ত্রিভুজের ও হচ্ছে পরিকেন্দ্র, ঠিক আছে, ও হচ্ছে পরিকেন্দ্র। আচ্ছা এবার কি বলছে, কোথায় গেল, আর ডি হচ্ছে বিশ্বের মধ্যবিন্দু, ডি হচ্ছে বিশ্বের মধ্যবিন্দু। আর দিয়েছে কি বিএসি, বিএসি এইটা দিয়েছে চল্লিশ, চাইছে কি বিওডি, বিওডি এইটুকু চাইছে, এইটুকু চাইছে। তো আমরা জানি এটা পরিধিস্থ কোণ, এটা কেন্দ্রস্থ কোণ, তাহলে এটা যা হবে এটা তার ডবল হবে, তাহলে এটা দিয়েছে তোমাদের চল্লিশ, তাহলে এটা আমরা পাবো আশি, আশি পাবো। এবারই আমার চাইছে কিন্তু এইটুকু, তো এই ত্রিভুজ এই ত্রিভুজ কিন্তু সর্বসম। কি করে দেখো, এটা সমান এটা এক, দুই এটা সাধারণ বাহু, ঠিক আছে, তিন এইটা যদি মধ্যবিন্দু হয় তাহলে এইটা সমান এইটা, এইটা সমান এইটা, ঠিক আছে। এটা কি বলেছিল একটা, হ্যাঁ মধ্যবিন্দু বলেছিল, হ্যাঁ, তাহলে এটা সমান এটা, তাহলে ত্রিভুজ দুটো সর্বসম ভাবতে পারি, তাহলে এই দুটো কোণ সমান, তাহলে এই দুটো কোণ সমান হলে এরা চল্লিশ চল্লিশ করে হবে, যেহেতু টোটাল ছিল আশি তাহলে চল্লিশ ডিগ্রি হলো। আচ্ছা আর একটা কি আছে যেন, আর একটা আছে একখানা বলছে, এটা বেশ মজার অঙ্ক, এটা ঘনকের অধ্যায়, আয়ত ঘন ঘনক একটা অধ্যায় আছে। একটি ঘনকের প্রত্যেকটা একটি ঘনকের প্রত্যেকটা ধার পঞ্চাশ পার্সেন্ট বাড়িয়ে দাও। তো আমরা জানি ঘনকের যদি আমি প্রতিবাহুকে একশো ধরি, একশো একক, পরে হবে দেড়শো একক, তাহলে আগের ক্ষেত্রফল কত, সমগ্র তলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার, মানে সিক্স ইন্টু বাহু স্কোয়ার বর্গ একক, পরে সমগ্র তল সিক্স ইন্টু এ স্কোয়ার মানে সিক্স ইন্টু দেড়শো স্কোয়ার বর্গ একক। তাহলে দেখো ক্ষেত্রফল বাড়লো কিছুটা, কত ক্ষেত্রফল কত বাড়লো, এটা মাইনাস এটা করলাম, ছয় কমন নাও, এটাকে ডবল গুণ, এটাকে ডবল গুণ, এইটা বিয়োগ করলে এইটা, এটা হচ্ছে ক্ষেত্রফল বৃদ্ধি। এবার শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি চাইলে কি হয় না, যেটা বাড়লো বাই আগের ক্ষেত্রফল, মানে এইটা, ইন্টু একশো, কাটাকুটি করো, হবে একশো পঁচিশ। তাহলে খুব তাড়াতাড়ি বোঝানো গেল। আশা করি সময় একটা বড় ব্যাপার, সময় বড় ভাইটাল তোমাদের কাছে। তাহলে সময় যদি সংক্ষিপ্ত সময়ে করা যায় তাহলে এই পদ্ধতিটা খুবই সহজ তোমাদের কাছে। তো যদি ভালো লাগে এই পদ্ধতি তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর অঙ্ক কেমন লাগলো সেটাও লাইক করো। আর যদি এই ধরনের আমাদের মডেলগুলো চলছে এখন আপাতত, যদি তোমরা চাও সরাসরি চাও তোমাদের সেটে, তাহলে সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই। ঠিক আছে, ততক্ষণে ভালো থাকো সবাই।